আসসালামু আলাইকুম দর্শক, আবারও বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা প্রত্যাশীর কর্ম এলাকা চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ জেলায় ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত পদে কর্মকর্তা নিয়োগ করা হবে। তো এখানে কর্মী নম্বর একে রয়েছে পদের নাম ও বয়স, শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষানবিশকাল।
একশো টাকা গেলে এ ভাই, এক মন মালের ভাড়া কত রে নেয়?
এখানে বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা থেকে একান্ন হাজার আটশো চৌত্রিশ টাকা পর্যন্ত। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্নাতক বা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কর্মী নম্বর দুই রয়েছে সহ শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এ পদের জন্য বেতন স্কেল রয়েছে পঁচিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার সাতশো আটাত্তর টাকা। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে স্নাতক অথবা স্নাতকোত্তর, ঋণ কার্যক্রম পরিচালনায় ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কর্মী নম্বর তিনে রয়েছে ফিল্ড অফিসার, এ পদের জন্য বয়স প্রয়োজন পড়বে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং এ পদের জন্য বেতন স্কেল রয়েছে বিশ হাজার টাকা থেকে সাতত্রিশ হাজার নয়শো সাত টাকা। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এইচএসসি সমমান এবং অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক বা স্নাতকোত্তর হলেই আবেদন করা যাবে। এখানে মৌখিক পরীক্ষার তারিখ ও সময় উনত্রিশ তারিখ এগারো মাস দু হাজার চব্বিশ ইং সকাল নয়টা হতে জেলা চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবন জেলা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলা এবং তিরিশ তারিখ এগারো মাস দু হাজার চব্বিশ ইং সকাল নয়টা থেকে চট্টগ্রাম ও কক্সবাজার জেলা। এখানে মৌখিক পরীক্ষা প্রত্যাশী সৈয়দবাড়ি নয়শো তিনে ওমর আলী মাতুব্বর রোড, বহদ্দারহাট, বহদ্দার বাড়ির সন্নিকটে চান্দাগাঁও, চট্টগ্রাম বিয়াল্লিশশো বারো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে চাকরির সুবিধাটি শিক্ষানবিশকাল তিন মাস, সফলভাবে সমাপ্তির পর সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, বৈশাখী ভাতা, দুইটি উৎসব ভাতা, বোনাস, পিএফ, গ্র্যাচুইটি, কর্মকল্যাণ তহবিল, মোটরসাইকেল ও বাইসাইকেল ঋণ এবং অন্য সুযোগ সুবিধা সহ সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। যোগদানের তারিখ হইতে সংস্থার নিজস্ব ডরমেটরিতে ফ্রি থাকার ব্যবস্থা, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হইবে। এখানে চাকরির শর্তাবলী: অধিকতর যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। নির্বাচিত প্রার্থীদের প্রত্যাশী কর্ম এলাকা যে কোনো শাখা কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, তবে খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলা ব্যতীত। এক নং দুই প্রার্থীদের computer office program M S Word, Excel, Access চালনায় পারদর্শী হতে হবে। এক থেকে দুই নং পদের প্রার্থীদের মোটরসাইকেল বৈধ লাইসেন্স সহ চালনার পারদর্শী হতে হবে। পুরুষ কর্মকর্তাদের সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকতে হবে। নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে অফেরত ফেরতযোগ্য পনেরো হাজার টাকা, দুই ও তিন নং পদের জন্য বিশ হাজার টাকা, এক নং পদের জন্য টাকা জমা করতে হবে। নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের পূর্বে একজন গ্রহণযোগ্য সরকারি চাকরিজীবী জামি জামিনদার দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক অনিয়মজনিত দায় দায়িত্ব বহন করবেন এবং ক্ষতিপূরণ প্রদানে সক্ষম হইবেন। বর্ণিত তারিখ মোতাবেক নিম্নোক্ত ঠিকানা বরাবর একটি আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট ও জাতীয়তা সনদপত্রের কপি এবং সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবিসহ উল্লিখিত স্থানে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা গেল। তো এই ছিল আজকের বেসরকারি উন্নয়ন সংস্থা প্রত্যাশী সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।